Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। স্নান টান কমপ্লিট, দেখো বিছানাপত্র সব গোছ গাছ করে বসে আছি। বসে আছি তার একটা কারণ হলো আজকে বৃষ্টিটা একটু কমেছে, রাতে খুব বৃষ্টি হয়নি, খুব কমই হয়েছে বৃষ্টি। সে কারণে মা আমার মায়ের বাবা চলে গেছে দুজনে বাজারে। ঘুম থেকে ওঠা মাত্রই মাম বলছে চলো বাজারে যাব। বাজারে চলে গেছে, এক ঘন্টা হয়ে গেছে বাজারে গেছে বাবা মেয়ে, এখনও অবধি আসেনি। ফোন ফোন করে যাচ্ছি, ফোনও তুলছে না। তার জন্য আমি বসে আছি আর রান্নাঘরে ভাতটা বসিয়ে দিলাম। তো এই যে বিছানা গোছানো কমপ্লিট। আর এদিকে দেখো স্নান সেরে আমার এই যে এখানে কিন্তু পুজোটাও সেরে নিয়েছি। তো চা খাইনি এখনও, ওরা যেহেতু নেই একা একা চা খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম ভাতটা বসিয়ে দিই, তারপরে ওরা আসলে একসঙ্গে চা খাবো। তো ওয়েট করছি ওদের জন্য, জানি না কখন আসবে। আর আকাশটাও এখন মেঘলা করে ফেলেছে আবার। তো চলো ব্লগটার সঙ্গে থাকো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিনে যা কিছুই করি না কেন সবটাই ব্লগে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, ওরা চলে আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
ভিডিও শুরু করে দাও। এই যে
কি কি আনলা? বাবা কত কিছু! এখানে রাখো এগুলো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
কোথায়?
এখানে কি খাবার এনেছো?
চিনি, চিনি,
নে আম খা,
নিমকি, আচ্ছা চিনি, দেখো চিনিটা রেখে দি।
আম খাবি?
আর বাজার কি কি এনেছে দেখি তো।
মাংস এনেছি, দুই রকমের মাছ এনেছি।
চলো মিষ্টি কুমড়ো,
চিনি রাখো তো, আর একটা বইমে রাখো তো, নিমকিটা।
ভেন্ডি, পেঁয়াজ, চলো ঝিঙে, এখানে এনেছে মাংস। চলো এগুলো সব পরিষ্কার করে রাখছি। তো সব সবজি একসঙ্গে গুছিয়ে রাখলাম, যেহেতু বর্ষাকাল ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখলে কিন্তু সবজিগুলি নষ্ট হয়ে যায়। তার জন্য মামা বাবা বেশি করে সবজি আনেনি, কিন্তু দুদিনের জন্য প্রায় সবজি এনেই রেখেছে। যেহেতু বৃষ্টি পড়ে বাজারেও খুব একটা যেতে পারে না। তো এদিকে দেখো সবজি গুছিয়ে আমি রান্না করতে চলে এলাম। তো প্রথমে মাংসটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি। তো এদিকে আমি আলুটা কিন্তু ভাজতে বসিয়ে দিলাম। আর বর্ষাকালে কার কার কাজকর্ম করতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো একদম ভালো লাগে না, মনে হয় সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিই। তো সেটাই করতে হয়, আর কোনো কাজ করতেও পারি না, শুধু রান্না করছি, খাচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি দিনগুলি। আর জামা কাপড় তো যেরকম অবস্থায় আছে, আশা করি আমার মতো প্রত্যেকটা পরিবারেই সেম অবস্থা। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আলুগুলি প্রায় ভাজা হয়ে গেছে। তো আজকে একটু শর্টকাটভাবে রান্নাটা করব। তো আলুটা ভেজে এদিকে দেখো ম্যারিনেশন করা মাংসটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর ব্রয়লার মাংস যেভাবে রান্না করা যায় সেভাবেই কিন্তু খেতে ভালো হয়।
যেরকমভাবে রান্না করা যায় আর কি। চলো আজকে একটু তাড়াতাড়ি করে করছি বলে সবগুলি একসঙ্গে দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর এদিকে দেখো আমি ভেন্ডি ভাজি করেছি আর ভাত হয়ে গেছে। তো মাংসটা হওয়ার পরে মাম তো আর থাকছিল না, মামকে স্নান করিয়ে দিলাম। মামি বাবা স্নান করে এখন খেতে বসে গেল। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর বেশি কিছু করছি না, এই দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে। তো প্রথমে দেখো লেবু চটকে তারপরে ভাজিটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দশ মিনিটের মতো রেস্ট করলাম। করার পর এই যে মাম রেডি হচ্ছে, তো আজকে বলছে মামের পাপাই নিয়ে যাবে, যেহেতু ওয়েদারটা মেঘলা, মামের পাপা গাড়ি করে রেখে চলে আসবে। তো ওইদিকে সন্ধেবেলা চলে এলাম দেখো আমরা চা হাতে। তো মামি পাপা আসার পথে বাজার থেকে আজকে অনেক কিছু নিয়ে এসেছিলো, তোমাদের বললাম না। তো ঝুড়ি এনেছে, বুঁদি এনেছে, তো এদিকে দেখো নিমকি এনেছে। তো এই দিয়ে সন্ধে জমিয়ে আড্ডা দিচ্ছি আর চা খাচ্ছি। তো এই বৃষ্টির দিনে কিন্তু সন্ধ্যের চা খাওয়াটা জমিয়ে খেলে কিন্তু দারুণ লাগে, তাই না? তো মাম খাচ্ছে ঝুরি ভাজা, আর মামকে দুধ গরম করে দিলাম। তো আমরা মুড়ি নিয়ে নিয়েছি সঙ্গে নিমকি। তো নিমকিটা খেতে দারুণ ছিল, চলো চটপট খেয়ে নিই। আর এদিকে দেখো মামি পাপাকে বলছিলাম নিমকিটা খেয়ে দেখো কেমন লাগছে। তো নিমকিটা সত্যি খুব দারুণ ছিল খেতে। তো আমিও এখন খেয়ে নিচ্ছি, খেতে খেতে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে দেখা হবে।